আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান পর্ব নাম্বার সাত। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এভাবে তোমাদের অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হচ্ছে। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখবে, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে আমরা এই পর্ব সাথে কি সমাধান করতে যাচ্ছি তোমাদের দেখিয়ে দেই। আমরা আজকে এই যে পর্ব নাম্বার সাথে সমাধান করব ঘ বিভাগ জ্যামিতির পাঁচ এবং ছয় নাম্বার সৃজনশীলটি নিয়ে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমি তোমাদের পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নের সৃজনশীলটি সমাধান করিয়ে দিই। তো এটা হচ্ছে পাঁচ নম্বর সৃজনশীল, এটা কিন্তু উত্তরের তিন, এটা কিন্তু তোমরা পাঁচ ধরবে। তো এখানে এই যে উদ্দীপক একটি চিত্র দেখতে পাচ্ছ, তো ক নম্বরে বলছে যে কোণ এ পি ই এর মান কত, অর্থাৎ এই যে এ পি এবং ই এর মান কত সেটা নির্ণয় করতে বলেছে। তো ক নম্বর প্রশ্নের সমাধান আমরা এইভাবে লিখব যে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ত্রিভুজ অর্থাৎ কোণ E P B equal sixty degree, অর্থাৎ এই যে ই পি এবং বি এই কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে যেহেতু এ বি একটি সরল রেখা, সেহেতু এই যে এ বি এ যে দাগ দেখতে এই যে একটি সরল রেখা, সেহেতু হচ্ছে কোণ এ পি ই প্লাস কোণ ই পি বি ইকুয়াল একশো আশি ডিগ্রি বা কোণ এ পি ই ইকুয়াল একশো আশি ডিগ্রি মাইনাস কোণ ই পি বি। তো এই যে একশো আশি আর এটার মান হচ্ছে ষাট, তাহলে আমরা মাইনাস করে পাবো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি। অতএব কোণ এ পি ই এর মান একশো বিশ ডিগ্রি। তো বিষয়টা এই হলো ক নম্বর প্রশ্নের সমাধান। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে কোণ ডি কিউ আর এর মান নির্ণয় করো, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ যে ডি তারপর হচ্ছে কিউ আর আর, এই কোণের মান কত হবে সেটা নির্ণয় করতে বলেছে খ নম্বরে। তো আমরা এর সমাধান এইভাবে লিখব যে এখানে E P B equal sixty degree কোণ, অর্থাৎ কোণ হচ্ছে কত A P E equal one hundred twenty, যা আমরা ক হতে পাই। তারপরে যে তোমরা চিত্রটি এখানে লিখতে পারো, তারপর আমরা লিখব যেহেতু এ বি সমান্তরাল সিডি, অর্থাৎ এই যে এ বি একটি সমান্তরাল রেখা এবং সিডিও সমান্তরাল রেখা, আর এই চিহ্ন দ্বারা সমান্তরাল চিহ্ন বোঝানো হয়, এবং ই এফ তাদের ছেদক, অর্থাৎ এই যে ই এফ এই চিহ্নটা হচ্ছে এই সমান্তরাল রেখার ছেদক, সেহেতু অনুরূপ কোণগুলো সমান, অতএব কোণ ইপিবি ইকুয়াল কোণ পি কিউ ডি, অর্থাৎ কোণ P Q D equal sixty degree. তারপর বা লিখব যে কোণ পি কিউ আর প্লাস কোণ D Q R equal sixty degree বা কোণ ডি কিউ আর প্লাস কোণ D Q R sixty degree. অতএব এখানে লিখে দিব যে কিউ আর কমা কোণ পি কিউ ডি এর সমদ্বিখণ্ড, অতএব এই যে কিউ দুই সমকোণ, তারপর এখানে হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাই আমরা টু কে এই সাইডে নিলাম, আর টু কে যদি আমরা ভাগ করি তাহলে তা পারবো কত, যে থার্টি ডিগ্রি। এই হলো খ নম্বর প্রশ্নের সমাধান। তারপর বিষয়টা গ নম্বর প্রশ্নে বলেছে প্রমাণ করো যে পি কিউ আর একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তো আমরা গ নম্বর প্রশ্নের সমাধান এইভাবে লিখব। এখানে কোণ এ পি ই ইকুয়াল একশো বিশ ডিগ্রি যে আমরা করতে পাই, আর কোণ ডি কিউ আর ইকুয়াল কোণ P Q R equal thirty degree আমরা হতে পাই। তারপর যে চিত্রটি তোমরা এঁকে দিতে পারো। তারপর আমরা এখানে লিখব যে এখন পি কিউ ত্রিভুজে এত এত কোণ সমান হচ্ছে কত, একশো আশি ডিগ্রি। তারপর আমরা এই যে বা লিখবো যে এ পি ই প্লাস কোণ পি কিউ আর প্লাস কোণ কিউ আর পি সমান একশো আশি ডিগ্রি। আর এখানে লেখা আছে যে অতএব এ পি ই যে বিপ্রতীপ কোণ, কার বিপরীত, যে আর কোণ আর পি কিউ এর বিপরীত কোণ। তারপর আমরা যে এটা মনে হয় একশো আশি আর এটা হচ্ছে ত্রিশ আর এটা মান রয়েছে, তো আমরা একশো আশি লিখবো এখানে। তারপর এইটাকে আমরা বাম সাইডে রেখে এইগুলি ডান সাইডে পাঠাইবো, দিয়ে এখানে প্লাস আছে, ডান সাইডে গেলে কি হবে মাইনাস, একশো আশি থেকে একশো বিশ ত্রিশ বিয়োগ দিলে পাবো আমরা কত, ত্রিশ ডিগ্রি। অর্থাৎ ত্রিভুজ পি কিউ আর এ কোণ পি কিউ আর ইকুয়াল কোণ কিউ আর পি সমান ত্রিশ ডিগ্রি। ত্রিভুজের যে কোনো দুটি কোণ সমান হলে ত্রিভুজটি সমবাহু সমবাহু ত্রিভুজ, অতএব পি কিউ আর একটি সমবাহু ত্রিভুজ প্রমাণিত। এই বিষয়টা তোমরা পাঁচ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর আমরা ছয় নম্বর সৃজনশীল প্রশ্ন সমাধান দেখব, এটা হচ্ছে ছয় ছয় নম্বর প্রশ্ন। তো এখানে এই যে চিত্র দেখতে পাচ্ছ, তো ক নম্বর প্রশ্নে বলেছে যে ত্রিভুজ বি এ সি এর মান কত, অর্থাৎ এই যে বি তারপর হচ্ছে এ আর সি এই কোণের মান কত সেটা নির্ণয় করতে বলা হয়েছে। তো বিষয়টা আমরা ক নম্বর প্রশ্নের সমাধান এভাবে লিখব যে এখানে ত্রিভুজ E B D equal Y কোণ ওয়াই, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি বলছে যে ইবিডি, এই যে ই বি ডি সমান কি ওয়াই কোণ, তাই আমরা এই যে এইটা লিখেছি। তারপর যেহেতু এসি সমান্তরাল বিই, তো এই যে তোমরা যদি চিত্র লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছ এসি আর বিই কিন্তু সমান্তরাল রেখা এবং এডি এদের ছেদক, সেহেতু কোণ বি এ সি ইকুয়াল কোণ ই বি ডি অনুরূপ কোণ, অতএব ই কোণ E B D equal Y D Y কোণ, অতএব বি এ সি সমান ওয়াই কোণ। এই হলো ক নম্বর প্রশ্নের সমাধান। তারপর খ নম্বর প্রশ্ন প্রমাণ করো যে কোণ এক্স প্লাস ওয়াই কোণ প্লাস জেড কোণ ইকুয়াল একশো আশি ডিগ্রি। তো এর সমাধান আমরা এইভাবে লিখবো যে চিত্রটি প্রথমে লিখবো, তারপর আমরা লিখবো যে মনে করি এবিসি একটি ত্রিভুজ এবং এসি সমান্তরাল বিই, এবি কে ডি পর্যন্ত বর্ধিত করি, এখানে ত্রিভুজ অর্থাৎ কোণ এ বি সি সমান এক্স কোণ আর ই বি ডি সমান ওয়াই কোণ এবং এ সি বি কোণ সমান হচ্ছে জেড কোণ, এটা আমরা লিখব। তারপর আমরা প্রমাণ করতে হবে এই যে এত সমান একশো আশি ডিগ্রি। তারপর প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রমাণ লিখব, এখানে ধাপ আর এখানে যথার্থতা লিখব। তো এখানে এক নম্বর ধাপ হচ্ছে যে কোণ এ সি বি সমান কোণ সি বি ই, তো এর যথার্থতা লিখব যে এসি সমান্তরাল বিই এবং সি বি রেখা তাদের ছেদক, অতএব কোণ C B E equal Z কোণ, অতএব একান্ত কোণ দুটি সমান, এসি সমান্তরাল বিই এবং এডি রেখা তাদের ছেদক। তারপর দ্বিতীয় ধাপ আমরা এইভাবে লিখব যে ত্রিভুজ সি এ বি সমান কোণ ই বি ডি, বা দিয়ে লিখব যে কোণ সি এ বি সমান ওয়াই কোণ। তারপর তৃতীয় ধাপ আমরা এইভাবে লিখব কোণ এ সি বি প্লাস কোণ সি এ বি সমান কোণ সি বি ই প্লাস কোণ ই বি ডি ইকুয়াল কোণ হচ্ছে কি সি বি ডি, এইভাবে। তারপর আমরা এই যে এখানে অনুরূপ দুটি কোণ সমান এইটা লিখবো। তারপর চতুর্থ ধাপ আমরা এইটা লিখবো, আর এখানে পঞ্চম ধাপ এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিও। তো তারপর এই যে প্রমাণিত আমরা লিখবো যে কোণ এক্স কোণ প্লাস ওয়াই কোণ প্লাস জেড কোণ সমান একশো আশি ডিগ্রি প্রমাণিত, আর যথার্থতা আমরা এখানে এইভাবে লিখে দিব। সো I hope তোমরা খ নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর ঘ নম্বরে বলেছে যে ওয়াই কোণ সমান পঞ্চাশ ডিগ্রি জেড কোণ সমান একশো আশি ডিগ্রি হলে দেখাও যে এক্স কোণ সমান ওয়াই কোণ। তো চলো তোমাদের ঘ নম্বর প্রশ্নের সমাধানটিও দেখিয়ে দিই। তো প্রথমে আমরা লিখবো যে এখানে বা দেওয়া আছে ওয়াই কোণ সমান পঞ্চাশ ডিগ্রি আর জেড কোণ সমান হচ্ছে আশি ডিগ্রি। তারপর আমরা এই যে চিত্রটি এঁকে দিতেও পারি। তো এখানে লিখবো যে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই যে এই তিন কোণ কিন্তু মিলেই একশো আশি ডিগ্রি। তো অতএব আমরা লিখবো যে কোণ এ বি সি প্লাস কোণ বি সি এ প্লাস কোণ সি এ বি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এই যে A B C, A B C এটা হচ্ছে এক্স কোণ আর এ সি বি এটা হচ্ছে জেড কোণ, আর এখানে এই যে ওয়াই কোণ হচ্ছে সি এ বি। তারপর একশো আশি ডিগ্রি লিখবো আর এখানে এই কথাটা লিখে দিব। তারপর এই যে এক্স জেড কোণ এবং ওয়াই কোণের মান কিন্তু আমরা বের করে নিয়েছি, এখানে এই যে দেওয়া আছে তাই আমরা বসাইলাম, আর এক্স কোণের নাই। তাহলে আমরা কি করব, এই যে আবারও এই দুইটা যোগ করব, তাহলে কত হবে একশো ত্রিশ। একশো ত্রিশকে আমরা ডাইন সাইডে পাঠাইব, মাইনাস হয়ে যাবে, তাই বিয়োগ করলে পাবো পঞ্চাশ ডিগ্রি। অতএব ওয়াই কোণ সমান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, অতএব হচ্ছে এক্স কোণ সমান ওয়াই কোণ, অর্থাৎ দেখানো হলো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের জ্যামিতি অংশের যে পাঁচ এবং ছয় নাম্বার সৃজনশীলটি, এই পাঁচ এবং ছয় নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান আমি তোমাদের বোঝাতে পেরেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আজকের ভিডিও। আজকের ভিডিও যদি তোমাদের একটু উপকার আসে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট ভিডিওতে ঘ বিভাগ তথ্য উপাত্ত এই অধ্যায়ের এই এই বিভাগের যে সাত এবং আট এই সৃজনশীল প্রশ্নের সমাধান দেখাবো। তো অবশ্যই তোমরা সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।